গ্রামে নৌজওয়ান মুসলমান বাউলা গানের মুর্শিদ গাইতাম আমরা, বাউলা গানের মুর্শিদ গাইতাম।
কালাম ভাই একটু ইয়াদ দেন আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভ্লগে আমরা যাচ্ছি বান্দরবানের সুন্দর দুটি জায়গায়, যেখানে কম খরচে আপনারাও যেতে পারবেন। কিভাবে যাবেন, কত খরচ পড়বে, সবকিছুই থাকবে এই ভিডিওতে এবং আরও থাকবে মজার মজার এক্সপেরিয়েন্স। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো লাইক দিয়ে ঝাঁপিয়ে পড়ুন আমাদের সাথে। ঢাকা থেকে রওনা দিয়ে সকাল 10টার দিকে পৌঁছালাম চট্টগ্রামে। এখানে আসতে জনপ্রতি ভাড়া লেগেছে 285 টাকা। চট্টগ্রাম থেকে বাসে উঠে চলে এলাম কেরানীরহাটে। এখানে ভাড়া রাখলো জনপ্রতি 70 টাকা করে। এখান থেকে সবচেয়ে কাছের জায়গা হলো মেঘলা, তাই প্রথমে আমরা যাব মেঘলার দিকে। বাস এবং সিএনজি দুই ভাবেই মেঘলায় যাওয়া যায়। 40 টাকা জনপ্রতি ভাড়ায় আমরা সিএনজি করে মেঘলার দিকে রওনা দিলাম।
তো আমরা এখন আছি বান্দরবানের মেঘলায়। আমরা 2টা 3-এ এসে এখানে পৌঁছেছি। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব, যার প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। এই হচ্ছে টিকিট, জনপ্রতি 50 টাকা করে। টিকিটটা এখানে জমা দিলে একটু ছিঁড়ে দিবে, এই যে দেন হচ্ছে আপনারা ঢুকে যাবেন। বসার জায়গা ঢোকার পরেই। আর এখানে একটি নামাজের জায়গা আসছে, যেটি অনেক ছোট। চাইলে আপনারা নামাজের সময় আসলে এখানে নামাজ আদায় করতে পারবেন। তো যেখানে লেখাই আছে নামাজ ঘর, ডান পাশটাতে এখানে নামাজ পড়ার জন্য সুন্দর একটি জায়গা আছে ছোট, এবং ওই পাশটাতে উজু করে। আমরা এখন মেঘলার ভিতরের দিকে চলে যাচ্ছি। এখানে আসলে প্রথমেই আপনি একটি ম্যাপ দেখতে পাবেন, এক নজরে মেঘলা পর্যটন কেন্দ্র। তো এখানে আপনি পুরোপুরি দেখতে পাবেন যে এই যে ভিতরে ঢোকার পরে এই যে কাউন্টার দেওয়া আছে এবং নামাজের ঘর, এবং এরপরেই হচ্ছে পাকা রাস্তা। আর পাকা রাস্তা দিয়ে আপনি কোন জায়গায় যেতে পারবেন, এখানে এই পাশে জাদুঘর আছে, পিকনিক স্পট আছে, canteen, rest house, motor boat, ঠিক আছে, সবকিছু আছে। তারপরে বনভোজন, রান্নাঘর, মানে সবকিছু আপনি এখানে দেখতে পাবেন। এই পাশে হচ্ছে চিড়িয়াখানা আছে, এই পাশে মাতৃছায়া, মিনি সাফারি পার্ক। অর্থাৎ আপনি এখানে কোন জায়গা থেকে কিভাবে দেখতে পাবেন, এই সাইডে যে লেক আছে, সবকিছু এখানে ম্যাপ দেওয়া আছে। আপনার ঘুরতে তেমন কষ্ট হবে না এখানে আসলে। তো চলুন আমরাও দেখি ঘুরে ঘুরে, এবং সাথে থাকেন আপনারাও। এইখানে এই যে পাহাড়টার এই যে ঢালুটা, এই ঢালুটা কিন্তু অনেকটা, যেটা আসলে সাধারণত বোঝা যায় না। আর ওই যে ওইখানে আমরা ডান পাশে এই যে বান্দরবান লেখাটা দেখতে পাচ্ছি, I love Bandarban. Viewers, বড় রাস্তাটা থেকে নামার পরে বাম পাশেই আপনাদের লেকের মতো যে জায়গাটা সেটা পড়বে। এই সাইডে ফুল আছে।
এখান থেকে আপনি উঠে দোতলায় ওখানে আপনি এখানের ভিউটা আসলে দেখতে পাবেন, এই জন্য এটি তৈরি করা হয়েছে। এবং ভিতরে আছে বসার জায়গা, এবং এই পাশ থেকে ওই দিকটাতে যাওয়া যায় এবং এই পাশ থেকে এই দিকটাতে যাওয়া যায়। চট্টগ্রামের ঝুলন্ত ব্রিজের মতো একটি ব্রিজ আছে এই পাশেও এবং ওই পাশেও একটি ব্রিজ আছে। তো এই পাশের ব্রিজটা থেকে আমরা ও পাশে যাব। তো আমরা এখন ঝুলন্ত ব্রিজ দিয়ে পার হচ্ছি ওপারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুলতেছে, এটা দুলতেছে, কাঠের ব্রিজ সম্পূর্ণ। ওই পাশটার দৃশ্য খুবই সুন্দর এবং এই পাশটারও, ওই পাশে পাহাড় আছে এবং ওই আরো একটা ঝুলন্ত ব্রিজ আছে। সামনে আরো লোকজন আসতেছে, এই জন্য বেশি দুলতেছে এটা। সাবধানে পার হওয়াই ভালো, কারণ এটা একটু রিস্কি মনে হয়েছে আমার কাছে। এদিকে ওদিকে দোলে। আশা করি আপনারা যখন পার হবেন দুলবেন না। এবং বাহিরেও এ বিষয়ে লেখা আছে। হাই, আমরা ব্রিজ পার হয়ে এপাশে চলে আসলাম এবং এই পাশেও বসার জায়গা আছে এবং ওই পাশটাতেও সুন্দর দৃশ্য আছে। আমরা সরাসরি আরো উপরের দিকে চলে যাব। আমরা একদম উপরের দিকটায় চলে আসছি। এখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। এখানে এই যে বসার আরো জায়গা, এখান থেকে আপনি লেকের দৃশ্য উপভোগ করতে পারবেন। সামনে যে অনেক বড় লেকটা, সেটা এখান থেকে স্পষ্ট সুন্দর করে দেখা যায়। এটাকে কি বলে? ভিউয়ার্স, একটু উপরে আসলে আপনি এখানে কেবল কার দেখতে পাবেন এবং জনপ্রতি 50 টাকা করে। এটা ছাড়লে এখান থেকে কেবলের মাধ্যমে একদম ওই পাশের ওই উপরটাতে আপনি গিয়ে চড়তে পারবেন। এটা মেশিনের মাধ্যমে চালনা করা হয় এখানে। এটা চলা শুরু করছে এবং ঠিক ওইখানটাতে গিয়ে পৌঁছাবে। আমরা দেখতে পাচ্ছি এই পাশটাতে এই দিকটা একটা পথ চলে গেছে এইদিকে, এবং উপরের দিকে আরো একটা পথ চলে গেছে। তো আমরা এই পথের দিকে আগাবো এখন। এই যে পথটা চলে গেছে, এখানে তেমন কিছু আপনি দেখতে পাবেন না, তাই আমরা এই দিকটায় যাচ্ছি না। এই দিকটা আমরা আস্তে আস্তে পাহাড়ের উপর দিকে চলে যাব। উপরে ওঠার পথে আপনারা এরকম কিছু মূর্তি দেখতে পাবেন যে আগের কালের মানুষজন কিভাবে শিকার করতো। এখানে কিছু স্থপতি রাখার জন্য এই যে এখানে যে উপজাতি যারা আছেন তাদের পোশাক সম্বলিত মূর্তি এখানে তৈরি করা আছে। তারা অভিবাদন জানানোর জন্য দাঁড়িয়ে আছে।
তো আমরা উপরের দিকে উঠছি আরো। এই রাস্তাটা মোটামুটি বড় এবং বাম পাশে আমরা আরো ওই যে পাহাড় দেখতে পাচ্ছি। আমরা এখন আরো ভিতরের দিকে চলে আসছি। এখন পাহাড় খুব কাছ থেকে দেখা যায়। এই যে পাহাড়, আমরা খুব কাছ থেকে পাহাড় দেখতে পাচ্ছি এবং এই পাশটাতেও ওই সাইড দিয়ে মানুষ চলে যাচ্ছে, আবার কেউ আসতেছে, সেটাও দেখতে পাচ্ছি। এই যে পাহাড়, একদম আমরা পাহাড়ের কাছাকাছি চলে আসছি। আচ্ছা, এগুলো কি আন্টি? ঝাড়ু, ফুলের ঝাড়ু। এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
একটু পানি দিয়ে যান।
তাকে একটু পানি দেন। এগুলো এখানেই চাষ করেন না? আপনার বাসা কোথায়? এখানেই। এখানে এই পাহাড় ছাড়া দেখার আর কি আছে?
জাম্বুর আছে, হরিণ আছে, দেখেন।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা কথা বললাম এখানকার একজন উপজাতির সাথে, যিনি এখানে ফুলের ঝাড়ু চাষ করেন এবং তৈরি করেন। তো আমরা এখন পাহাড়ের দিকে উঠে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের একদম কাছাকাছি চলে আসছি। এখানে অনেকগুলো দোকান আছে, ডাব আছে, খাবার দাবার আছে, পানি আছে। ওখানে অনেক কিছু আপনারা খেতে পারবেন। ডাব 80 টাকা, 90 টাকা, 100 টাকা করে বিক্রি করে এবং কিছু ফল আছে, বড়ই আছে। এরা সবাই উপজাতি। রং চা আছে এখানে? আচ্ছা, তাহলে আমরা এখানে একটু চা খাবো।
সরি, 10 টাকা, চা 15 টাকা আর লাল চা 10 টাকা।
রং চা কত? লাল চা 10 টাকা। আমরা রং চা খাওয়ার অভ্যস্ত, তাই আমরা রং চাই খাবো। জি, এই ফুলগুলো কি এখানেই চাষ হয়?
না, এটা আমার আপু গিফট দিছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তার আপু গিফট দিয়েছে। এই যে এখানে তেঁতুল, এগুলো কি পাহাড়ি কলা?
জি, পাহাড়ি,
আর এই তেঁতুল এগুলো কি পাহাড়ের?
সবই পাহাড়ি।
সবই পাহাড়ি। আচ্ছা, এখানে সবকিছুই পাহাড়ি। তো এটা কি কলা?
চিনি চাম্পা।
চিনি চাম্পা। আর তেঁতুল কিভাবে বিক্রি করেন আপনারা? যে অনেক তেঁতুল।
কেজি 200 টাকা, 150 টাকা, 130 টাকা।
200 টাকা কি কেজি? 200 টাকা করে তেঁতুলের কেজি। পাহাড়ি তেঁতুল, এগুলো কি মিষ্টি হবে নাকি টক বেশি?
হালকা মিষ্টি।
হালকা মিষ্টি হবে। ভিউয়ার্স, আমরা এখানে দোকানটার ভিতরে একটা মেয়ে ছিল এবং একজন মহিলা ছিল, তাদের সাথে অনেক কথা বললাম, জানলাম তাদের সম্পর্কে। তারা হচ্ছে এখানকার উপজাতি, তাদের নিজস্ব একটা ভাষা আছে, তার নাম তং চং, মেবি তং সং এরকম কিছু একটা বললো। এবং তাদের ধর্ম হচ্ছে ম্যাক্সিমাম বুদ্ধিস্ট এবং খ্রিস্টিয়ান, অর্থাৎ খ্রিস্টান। আমরা এই পাহাড়ের কাছাকাছি চলে আসছি, কিন্তু এটা এত খাড়া যে এখান থেকে আমরা রিস্ক নিয়ে উঠতে চাচ্ছি না। এখান থেকে যাওয়ার জন্য অনেক সুবিধাজনক রাস্তা আছে, আমরা সেদিকটাতেই যাচ্ছি। মানে বুঝতে পারবেন আমরা কতটা উপরে আছি। ওই যে আরো পাহাড় দেখা যাচ্ছে, আর এই দিকটা হচ্ছে অনেক নিচু। বৃষ্টির দিনে এদিকে কেউ আসে না এবং আসা উচিতও না, কারণ খুব রিস্কি একটা প্লেস এবং অনেক গাছপালা উপর থেকে নিচের দিকে নেমে আসছে। ভিউয়ার্স, এখন আমরা অনেকটা দূরে চলে আসছি হাঁটতে হাঁটতে, কিন্তু পাহাড় এখনো শেষ হয়নি। ওয়াও, এই যে ভিউটা, এটা একটা অসাধারণ ভিউ। এক পাশে আকাশ, এক পাশে হচ্ছে পাহাড়, নিচে এই যে অনেক দূর জায়গা। তো আমরা এই দিকটা থেকে আরো সামনের দিকে হেঁটে যাব। আমরা এখন আরো এই পাশে চলে আসলাম। ওই পাশের পাহাড়টাতে আমরা চড়েছিলাম, কিন্তু হাতে ক্যামেরা নিয়ে আসলে ভিডিও করা পসিবল না। এই যে পাহাড় খাড়া, একদম খাড়া নেমে গেছে নিচের দিকে, আর ওই পথ দিয়ে আমরা এসেছি। তো এখন আমরা আরো সামনের দিকে যাব, সামনের দিকের ওই পাশের পাহাড় কি আছে আমরা সেটা দেখব। ভিউয়ার্স, আমরা এই সামনের দিকে চলে আসছি। এখানে আরো কিছু দোকান দেখতে পাচ্ছি। এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে এদিকে নামা যায়, এখানে বসার জন্য জায়গা আছে এবং আরো অনেকগুলো দোকান আমরা দেখতে পাচ্ছি। দোকানে অনেক জিনিস আছে, আনারস, ফল, পেঁপে, তরমুজ, এবং এই পাশে আরো দোকান আছে। এই যে পর্যটকরা আছেন। ফেনী থেকে? আচ্ছা, এখানে শরবতও পাওয়া যায়। এই যে এখানে ফুলের ঝাড়ু বানানো হয় এবং বিক্রি করা হয়। দোকান, এখানে অনেকগুলোই দোকান আছে। এবং এই হচ্ছে পাহাড় পিছনে দেখা যাচ্ছে, এবং এদিক থেকে ওই দিকের পাহাড়টায় যাওয়া যায়। তো ভিউয়ার্স, আমরা এখন নীলাচলের দিকে যাব। তো তাই আমরা এই পাশের যে রাস্তাটা আছে এখান থেকে, তো আমরা এটা থেকে এখন নেমে সোজা মেইন রোডের দিকে চলে যাব, যেখান থেকে আমরা নীলাচলের দিকে রওনা দেবো ইনশাল্লাহ। আমরা ওই পাশের কাঠের ব্রিজ থেকে ঢুকেছিলাম এবং ওই পাশটা থেকে ঘুরে পাহাড় ঘুরে এবং এই কাঠের ব্রিজটা থেকে এখন ওপারে যাব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে হাঁস আছে, খুবই সুন্দর একটা দৃশ্য। এই যে এখানে ভিতরের যে লেকটা আছে সেই লেকের দৃশ্য, লেকে অনেক মাছ, আমরা ওই যে পাশে মাছ দেখতে পাচ্ছিলাম কাছ থেকে। এখন আমরা ব্রিজটা পার হচ্ছি।
এবং পার হয়ে এখান থেকে বের হয়ে নীলাচল চলে যাব ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আমরা মেঘালয় থেকে সিএনজি যোগে নীলাচলে যাচ্ছি। এখানে রেগুলার ভাড়া হচ্ছে 50 টাকা, আর আপনারা চাইলে রিজার্ভ করে নিতে পারেন, সেক্ষেত্রে 200 থেকে 250 টাকা হতে পারে। আমরা 200 টাকা দিয়ে একটা সিএনজি রিজার্ভ করে নীলাচলের দিকে যাচ্ছি। পাহাড়ি রাস্তা দিয়ে আমরা এঁকে বেঁকে চলছি নীলাচলের দিকে। ও, আমরা এখন নীলাচলে চলে এসেছি। আমরা ওই পাশটা থেকে ওই ভিতরটার দিকে যাব, ওখান থেকে দেখব ভিউটা, আসলে ন্যাচারাল যে ভিউটা আছে সেটা আমরা দেখব। এখানে এসে গাড়ি পার্কিং করতে হয়, আপনি সিএনজি বলেন বা চাঁদের গাড়ি, এগুলোতে করে এখানে আসতে হবে। তবে আপনারা যদি কম থাকেন সেক্ষেত্রে আপনারা সিএনজি দেখবেন, কারণ চাঁদের গাড়িতে ভাড়া অনেক বেশি থাকে, অনেক বেশি টাকা ভাড়া নেয়। আর এটা হচ্ছে নীলাচল পর্যটন কেন্দ্রের যে গেট, সেটা যেখানে প্রতিজন মানুষের, এখানে প্রতিজন মানুষের প্রবেশ মূল্য 50 টাকা করে। তো এখান থেকে টিকিট নিয়ে আপনার ভিতরের দিকে প্রবেশ করতে হবে। তো আমরা এখন এখান থেকে টিকিট কাটবো, প্রতি পিস টিকিট 50 টাকা করে। তো আমরা এখানে তিনজন এসেছি আমাদের ফ্রেন্ড সহ, তো তিনজনের জন্য 150 টাকা লাগবে। আমাদের তিনটে টিকিট দেন। এই হচ্ছে আমাদের টিকিট। তো এখন আমরা চলে যাব ভিতরে। প্রথমেই এখান থেকে যে সুন্দর ভিউটা আছে সেটা উপভোগ করার জন্য ভিতরের দিকে যাব। এই আমরা উপরের দিকে উঠছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মানে আমরা আছি একদম টপ। এই যে দেখতে পাচ্ছেন দূরে হচ্ছে অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। এখানে বসার জন্য আছে অনেক সুন্দর জায়গা, এবং ওই যে দূরে আমরা ধোয়ার মতো মেঘ দেখতে পাচ্ছি, যদিও মেঘ অল্প, কারণ আমরা এখন বিকেলের দিকে চলে আসছি, এই জন্য এখন মেঘ অল্প, বাট অনেক সুন্দর লাগছে। এই জায়গাটা দেখতে আরো সুন্দর লাগে। আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি, আমরা আরো ওই দিকটাতে যাব, দেখবো ওখানে কি আছে। এখান থেকে আরো সামনে এবং নিচের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে, এবং উপর থেকে মানে একটু সামনে থেকে আবার উপরের দিকে উঠবো। আশেপাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, যাতে বিকেলের রোদে আলোতে সুন্দরভাবে তুলতে পারি, এই জন্য আমরা বিকেলে এসেছি এখানে। ওই পাশটাতে অনেক দোকান আছে, আপনারা চাইলে ওই পাশটাতে দোকানে যেতে পারেন। আমরা এখন আস্তে আস্তে আরো উপরের দিকে যাচ্ছি, এখানে চূড়ায়, অর্থাৎ আরো উপরে যে চূড়া আছে সেখানে ওঠার জন্য।
এখানে হচ্ছে কিছু ইনফরমেশন দেওয়া আছে। সুইং অ্যান্ড থ্রিল এদিকে, ভিআইপি কটেজ, নীলাম্বরী রিসোর্ট, স্বপ্নবাজ কটেজ এইদিকে, নীলাম্বরী রেস্টুরেন্ট এদিকে, সম্প্রতি দেওয়া sip and chill, brandy shop, জুমঘর। তো আমরা ডান পাশটা থেকে উঠবো, এখান থেকে আমরা একদম টপে অর্থাৎ উপরের দিকে উঠে যাব। এখান থেকে এটা সিঁড়ি হচ্ছে এই পাশে। তো আমরা এই পাশ থেকে ঢোকা উচিত ছিল গেট দিয়ে, বাট আমরা বাইপাস করে এদিক থেকে চলে আসছি। তো আমরা এখন আবার ক্যান্সেল করে এটা থেকে এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে যাব, অর্থাৎ একদম টপে, একদম উঁচুতে ভিউটা দেখার জন্য। তো আমরা এখন আছি নীলাচলের একদম উঁচুতে। ভিউয়ার্স, আমরা এই পর্যন্ত উঠেছি, আর সামান্য একটুখানি গেলে আমরা একদম টপে পৌঁছে যাব। এই যে অলরেডি আমরা কিন্তু অল্প অল্প মেঘ দেখতে পাচ্ছি। বিকেলের কারণে, আমি যেটা আগেই বললাম যে বিকেলের কারণে এখন হালকা হালকা কুয়াশার মতো দেখা যাচ্ছে। আমরা এখন বামে গিয়ে সম্পূর্ণ ভিউটা নেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে অনেক দূর দূরান্ত পর্যন্ত পাহাড় এবং ঘরবাড়ি সবকিছু দেখা যাচ্ছে এই পাশটা।
আপনারা এখন নীলাচলের যে বাম পাশের ভিউটা আছে উপর থেকে সেটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আমরা এই পাশটা দেখলাম। এখন এখানে মাঝখানে একটা গম্বুজের মতো দেখতে পাচ্ছি। আসলে এটা কিসের গম্বুজ জানি না। এই পাশটাতে আসলে আপনি ডান পাশের যে সম্পূর্ণ টোটাল ভিউটা সেটা আপনি দেখতে পাবেন। সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি এই পাশটাতে। এই যে দূরে হচ্ছে পাহাড়। এই পাশটাতে আরো একটা জায়গা আছে যেখান থেকে আপনি দাঁড়ালে নিচে পাহাড়ি যারা বাস করে তারা এই যে জুম চাষ করে, কলা চাষ করে, যেগুলো খুব ছোট ছোট ভাবে দেখা যায়। এবং এই সাইড থেকে ভিউটা আরো সুন্দরভাবে উপভোগ করা যায়। এই পাশটার ভিউ আছে এবং এই পাশের ভিউটা আপনি একসাথে দেখতে পাবেন। এখন এই দিকটাতে যাচ্ছি, নিচের দিকে, দেখি এদিকে কি আছে। ভিউয়ার্স, আমরা এই পাশটাতে এসে দেখলাম এই একজন ব্যক্তি, তিনি গান গাচ্ছে।
ইনি চোখে দেখেন না, বাট গান গাইতে পারেন। একাই ঢোল বাজাচ্ছেন এবং গান গাচ্ছেন।
ভান্ডারি, এই ভান্ডারি, ভান্ডারি।
সিজন সরো।
গ্রামে নৌজওয়ান হিন্দু মুসলমান বাউলা গানের মুর্শিদ গাইতাম আমরা, বাউলা গানের মুর্শিদ গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কালাম ভাই একটু ইয়া দেন আপনি। থাক থাক থাক।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হ্যাঁ, তো সাইডে যান না।
যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম।
আরে আমরা ওনারা ডেকে আনছি, তা আমরা বদর করতেছেন কেন?
কিন্তু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম।
আপনার দরকার হলে আপনি পরে আবার নিয়ে যান বাইরে, যেখানে খুশি ওখানে। আচ্ছা, সমস্যা না।
এখান থেকে কিছুক্ষণ গান শোনার পরে এখন আমরা নিচের দিকে চলে যাচ্ছি। এখানেও গাড়ি পার্কিং করে রাখার জায়গা আছে এবং এখানে কিছু দোকান আছে যেখানে আপনি ক্ষুধা নিবারণের জন্য কিছু খেতে পারবেন। ডাব আছে এবং কিছু ফল ফলাদি পাওয়া যায়। এইসব দোকানে পানি থেকে শুরু করে সফট ড্রিঙ্কস ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়। এখানে একটা বট গাছ আছে, আমরা দেখতে পাচ্ছি, সুন্দর লাগছে বট গাছটা। এবং এই হচ্ছে এখানের স্থানীয় যে চাকমা আছে উপজাতি, তাদের দোকান, তাদের হাতে তৈরি করা অনেক কিছুই আছে এখানে।
সো ভিউয়ার্স, আমাদের বান্দরবান ভ্রমণে ঢাকা থেকে এই পর্যন্ত খাবার খরচ ছাড়া খরচ হয়েছে জনপ্রতি ৫৪৫ টাকা করে, তবে ক্ষেত্র বিশেষে কম বেশি হতে পারে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। আল্লাহ হাফেজ।